আমি একটা ঘরোয়া আড্ডায় কথা বলছিলাম এবং ঘরোয়া আড্ডাটিতে আলোচনাটা এরকম হচ্ছিল যে হঠাৎ করেই বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এমন একটা মিডিয়ায় বলেন, আলোচনায় বলেন, ভোট পর্যায়ে বলেন, ভোট পর্যায়ে বলতে সাধারণ মানুষের মধ্যে যারা ভোটার তাদের মধ্যে বলেন, এবং তাদের যারা মাঠে অনেক অ্যাক্টিভ আছে তাদের মধ্যে বলেন যে বিএনপি কি একটা চাঁদাবাজ, সন্ত্রাসী এই টাইপের ভাবমূর্তি মধ্যে পড়ে গেছে কিনা এবং কেন এটা হয়েছে। আমি ওই ঘরোয়া আড্ডা যেটা হচ্ছিল এটায় আমাকে একজন সনাতন ধর্মাবলম্বী একজন বন্ধু বললো যে ভাইরে ভাই, জামাতরে ভোট দিব কিনা বা মানুষ দিবে কিনা আমি জানি না, আওয়ামী লীগ তো নাই, বিএনপি রে দেখে না, বিএনপি রে দেখে না, একটা গরু চুরিও যদি কোথাও করে, গিয়ে একটা সামান্য গরু চুরি হয়েছে, পেশাদার গরু চোর গরু চুরি করছে বা ছেঁচড়া চোর বাজারে চুরি করছে কোনো একটা মুদির দোকানে, তাও কয় এ নাকি ছাত্র দলের, এ নাকি যুব দলের। আমি দেখলাম বেশ অনেক খবরের মধ্যে দেখবেন পত্রপত্রিকা খুললেই খবর, কোনো না কোনোভাবে এটার সাথে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের একটা কানেক্ট করে দেয়া। হ্যাঁ, এখন কিছু সত্য আর বাকি পোস্টমর্টেম করতে গেলে আপনার বিপদ আছে, তো আমরা ওই পোস্টমর্টেমে যাই না। কিন্তু এই মিডিয়া ট্রায়ালের মুখে বিএনপি পড়েছে, এর আগেও পড়েছে। দুই হাজার একে চার দলীয় জোট সরকার যখন শাসন করে তখন পত্রপত্রিকা এবং দুই হাজার ওই জেনারেশন যারা আছেন আমাদের একটু সমসাময়িক সময় এবং আমাদের সিনিয়র, তারা জানেন যে ক্ষমতা ছাড়তে ছাড়তে বিএনপির দুর্নীতির মানে বাক্স, এটা বাক্স, একটা জাদুর বাক্স দুর্নীতির এরকম একটা মিডিয়ায় অবস্থা তৈরি হয়েছে। এবং বিএনপির টপ যারা, বিএনপি চেয়ারপারসন এবং খালেদা জিয়া সম্পর্কে তো বলা হতো না, কিন্তু তারেক রহমানকে মোটামুটি ওই রকম একটা প্রতীক বানিয়ে দেওয়া হয়েছে। এবং সেই ভাবমূর্তি কাটাতে কাটাতে বিএনপিকে অনেক ত্যাগ তিতিক্ষা দিতে হয়েছে। এইবার ক্ষমতায় নাই বিএনপি, কিন্তু ক্ষমতায় আসতে পারে এই আভাসের পর আবার এরকম অবস্থার মুখোমুখি কিনা। আর বিভিন্ন দিকে তো বিভিন্ন তীর আছেই। কেন প্রসঙ্গটা দেখেন, তারেক রহমানই বলছেন এক এগারোর মতো মিডিয়া ট্রায়ালের চেষ্টা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। এক এগারোর সময়ের মতো বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়ালের প্রেক্ষাপট তৈরির চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, নির্বাচনে জেতার জন্য বিএনপির যত বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে তত বেশি বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি হতে হচ্ছে। এ কথা বাস্তব এবং এটা বাংলাদেশের মানুষও জানেন যে কিছু উপলক্ষ তৈরি করে দিচ্ছেন তারেক রহমানের যারা একেবারে একটু তৃণমূল পর্যায়ে, এটা আমি যদি বলি বেশিরভাগ হচ্ছে জেলা এবং উপজেলা এই পর্যায়ের, না ইউনিয়ন না রাজধানী না বিভাগীয়, এরা কিভাবে কিভাবে যেন বিএনপির, মানে আমি বলি না সবসময় যে এই দলটা না ডুবানো পর্যন্ত এরা ঘরে ফিরবে না। আগে যারা খাস বিএনপি, যারা এখন মান সম্মান নিয়ে সরে পড়েছে বা গা বাঁচিয়ে চলছে, তারা বিএনপি অপশাসন মুক্ত দেশ না করা পর্যন্ত ঘরে ফিরবে না শপথ নিয়েছিল। আর এখনকারগুলার মধ্যে বেশ একটা বড় অংশ শপথ নিয়েছে এই দলটা না ডুবায় তারা ঘরে ফিরবে না। তারা কার এজেন্ট আমি জানি না। তিনি একটা প্রোগ্রামে এই কথা বলছিলেন যে বিএনপি ট্রায়ালের মুখোমুখি হয়েছে। তারেক রহমান বলেন, একটি মহল যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে, তারা একই সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাদের সঙ্গে সম্পর্ক থাকা মিডিয়া হাউসের মাধ্যমে ঠিক এক এগারোর সময় বিএনপির বিরুদ্ধে যেভাবে মিডিয়া ট্রায়াল করা হয়েছিল, ঠিক একই রকম একটি প্রেক্ষাপট তৈরির চেষ্টা চালাচ্ছে। এই প্রসঙ্গে একটি গণমাধ্যমে প্রকাশিত সংবাদের কথা উল্লেখ করে অনলাইন অ্যাক্টিভিস্টদের সতর্ক করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলছেন, আমি কেন্দ্রীয় অফিসে খোঁজ নিয়েছি, বিষয়টি একরকম অথচ পত্রিকায় এসেছে আরেক রকম, সেজন্য আপনাদের সতর্ক থাকতে হবে। এই জায়গাটা আমার একটু বলার আছে যে বিএনপি কেন্দ্রীয় অফিসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন খোঁজ নেন তখন কি তাকে সব সময় সঠিক ইনফরমেশনটা দেওয়া হয় কিনা? নিশ্চয়ই তার পক্ষে তার তার উচিত হবে নিরপেক্ষ অন্যভাবে বা তার ব্যক্তিগত সোর্সে কোনো একটা বিষয়ের খোঁজ নেওয়া। এর বাইরে উনি যা বলেছেন। তবে মিডিয়া হাউস, মিডিয়া হাউসের জায়গায় বিএনপিকে একটা মিডিয়া হাউসের নিয়ন্ত্রণ আমি বলবো না, কিন্তু একটা অবস্থান রাখার বিষয়ে বিএনপিকে হুচট খেয়ে গেছে কিনা। আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের যারা লাস্টমেন্সার বলেন আর আওয়ামী লীগের যারা সুবিধাভোগী বলেন, দোসর বলেন, আপনি যদি ফেসিবাদের দোসরও বলেন, তারা কেউ মিডিয়ার নিয়ন্ত্রণে এখন নাই। মিডিয়াতে সব জায়গায় নতুন সব, আপনি যত টেলিভিশন বলেন, সংবাদপত্র বলেন, ম্যাক্সিমামই সংবাদপত্র কম, টেলিভিশনে নতুন নতুন মুখ বসেছে এবং তারা জামাত ইসলামী এবং কিছু ক্ষেত্রে বিএনপি সমর্থক বা বিএনপি মন মানসিকতার এই জায়গাটায় বিএনপি পিছিয়ে আছে কিনা আমরা আলাদা একটা বিষয়ে আলোচনা করব। তবে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগ ভেতরে ভেতরে যারা আছে তারা হয়তো কিছু করছে, কিন্তু এর বাইরে বিএনপিকে কারা মিডিয়া ট্রায়ালের এবার মুখোমুখি করছে বেশি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য করোনা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।